খাওয়া দাওয়া করেছো রাবিয়া? খাওয়া দাওয়া করেছো? কি কি ভাত নিয়ে আসছো দেখি? কোথা থেকে নিয়ে আসছো ভাত? এটা ডাল আর কি? ডাল আর ভাজি একসাথে আর ভাত। কোথা থেকে নিয়ে আসছো? কোথা থেকে নিয়ে আসছো বলো? তোমার মা রোজা? হ্যাঁ, তোমার মা রোজা আর তুমি ঘুমাই রয়েছো? ওর মা ঘুমাই গেছে। আচ্ছা তা ঘুমাও, হ্যাঁ একটু ভালো করে ঘুমাও, বারান্দায় ওঠো। বালিশ দেবো? পাটি দেবো? পাটি খেতে দেবো? হ্যাঁ, বালিশ খেতে দেবো? রাবিয়া, রাবিয়া দেবো? রাবিয়া, এই যে আমাদের বাহাদুর দাদার ওয়াইফ আর এটা বাহাদুর দাদার মেয়ে। বাহাদুর দাদা অনেক আগে মারা গেছে, এখন এরা মানবতার জীবনযাপন করছে। এরা আমাদের মল্লিকপুরেরই নিবাসী আর মল্লিকপুরেই থাকে। কিছুদিন অবশ্য ওরা কায়েমকলাতে বসবাস করেছে, এখন আবার মল্লিকপুরেই আছে। এভাবেই মানবতার জীবনযাপন করছে। মানুষ কতভাবে যে মানবতার জীবনযাপন করছে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। রাবিয়া ভাত খাওনি? ভাত খাও না রাবিয়া? রাবিয়া তুমি কথা বলো না এখন? আগে তো কথা বলতে, এখন কথা বলো না কেন? রাবিয়া তুমি এখন কথা বলো না কেন? তোমার আম্মু কথা বলে না? খেয়েছো সকালে? খেয়েছো?
খাইনি।
খাওয়া দাওয়া করোনি সকালে?
বাবু, ওরা কথা বলতে পারে না।
কথা বলতে পারে না? তাহলে ওদের কি করতে হয় বলো তো? ওদের সেবা করতে হবে। কি করতে হবে? সেবা করতে হবে, ওদেরকে খাবার দিতে হবে। তুমি চাও ওদের খাবার দিতে?
বাবা দিতে চাই।